অন্যতম পর্যটন কেন্দ্র বিহারীনাথ ইকো ট্যুরিজম। আজকে আপনাদের সামনে দেখাতে চাইছি বিহারীনাথ পাহাড়, যেখানে যে রিসর্টের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে শালতোড়া পঞ্চায়েত সমিতির রিসর্ট। এখানে থেকে বিহারীনাথ পাহাড়ের যে সৌন্দর্য সেটা পরিষ্কারভাবে আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। এই বিহারীনাথ পাহাড় সাধারণত বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকে অবস্থান করছে। এর উচ্চতা 451 মিটার। এই সূর্যাস্তের সময় আপনারা দেখতে পাচ্ছেন বিহারীনাথ পাহাড় থেকে কত সুন্দর ভিউর মধ্য দিয়ে সূর্য অস্তমিত হচ্ছে। স্বাভাবিকভাবেই এই পঞ্চায়েত সমিতির রিসর্ট থেকে আপনারা সহজেই এই বিহারীনাথ পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য সেখানে আপনারা কিন্তু অবগাহন করতে পারবেন। এখানে স্বাভাবিক উদ্ভিদের পাশাপাশি বিভিন্ন ধরনের উদ্ভিদ রাশি পুরো পাহাড়টিকে অবস্থান করছে। পাহাড়ের নিচে দেবাদিদেব মহাদেবের মন্দির রয়েছে, তার পাশাপাশি জৈন মন্দির, বিষ্ণু মন্দির, হনুমানজির মন্দির থেকে শুরু করে একাধিক দেবদেবীর মন্দিরের যে প্রাধান্য এখানে আপনারা এলে কিন্তু সহজেই দেখতে পাবেন। তাই স্বাভাবিকভাবে এই পাহাড়ে ওঠার জন্য একটা প্রাকৃতিক যে রাস্তা, সেই রাস্তাও কিন্তু রয়েছে। বহু পর্যটক এখানে আসেন এবং সহজেই তারা এখানে সেই জায়গাটাকে দেখার জন্য অবস্থান করে। তো স্বাভাবিকভাবেই আমরা এই বিহারীনাথ পাহাড়কে কেন্দ্র করে যে আমাদের পর্যটন ক্ষেত্র বাঁকুড়া জেলার তৈরি হয়েছে সেটা আমরা সহজেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই বাঁকুড়াকে ভালোবেসে আপনারা আসুন, এই বাঁকুড়া জেলার অন্যতম পাহাড় বিহারীনাথ, যেটা ইকো ট্যুরিজম রূপে রাজ্য তথা ভারতবর্ষের মধ্যে করে নিয়েছে। সহজে এখানে প্রকৃতির কোলে আপনারা সহজেই থাকতে পারবেন। আমাদের কাছে আমাদের আহ্বান, বাঁকুড়াকে ভালোবেসে আপনারা বিহারীনাথ পাহাড়ে আসুন এবং বিহারীনাথ পাহাড়ের যে সৌন্দর্য সেটাকে উপভোগ করুন।